যারা আমাদেরকে মাজার পূজারী বলে, এদের জন্মে ভেজাল আছে।
যারা আমাদেরকে মাজার পূজারী বলে, এদের জন্য
কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর ওয়াজ করার পরে, এত পরিষ্কার কনসেপ্ট দেওয়ার পরও যারা বলে আমরা মাজারে গিয়ে সেজদা করি, নাউজুবিল্লাহ বলেন না কেন?
করার পরে, পরিষ্কার যারা বলে আমরা মাজারে গিয়ে সেজদা করি,
এত সুন্দর আমি ইবাদতের আলোচনা করছি, ওয়াহদানিয়াতের আলোচনা করছি, এত সুন্দর কনসেপ্ট ক্লিয়ার করে করে ওয়াজ করছি।
আলোচনা করছি, আলোচনা করছি, এত সুন্দর কনসেপ্ট ক্লিয়ার করে করে ওয়াজ করছি।
যারা বলে আমরা মাজার গিয়ে সেজদা করি, ওলি আল্লাহরে আল্লাহ মনে করি, মাজার পূজারি বলে যারা আমাদেরকে গালি দিয়েছে, আল্লাহর কি খেলা মেলা, বছর ঘুরতে পারে নাই, তারা মন্দিরে গিয়ে দাঁড়ায় গেছে।
বলে আমরা মাজার গিয়ে সেজদা করি, ওলি আল্লাহরে আল্লাহ মনে করি, মাজার পূজারি বলে যারা আমাদেরকে মেলা বছর ঘুরতে পারে নাই, তারা
জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। সুবহানাল্লাহ কইতেন না বাবা? না হবিগঞ্জ কি ছায়া সুবহানাল্লাহ বলা লাগে নাকি? এগুলো হলো সুন্নির ঘরের সুন্নি, কথা কোন ঠিক? হবিগঞ্জের মাটি সুন্নিয়তের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। রহমানকে সেজদা দিব কাকে? মাথা নোয়াইব কার কাছে? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? জিয়ারত করা কি হারাম না সুন্নত? এই সুন্নতকে যারা পূজা করে তাদের জন্মে ঠিক কিনা কোন? রাগ তোলাবেন না, কথা যা বলি তা বোঝার চেষ্টা করবেন, ফাত্রামি করবেন না। যা বলি তা বোঝার চেষ্টা করবেন। আমরা ট্যাগ দিতে দিতে আমাদেরকে একটা বাংলাদেশের ভিতরে সুশীল সমাজের কাছে আমাদেরকে দান্থ, মাজার পূজারী, ভণ্ড, প্রতারক বলে তারা অনলাইন অফলাইন উপস্থাপন করে। শিক্ষিত মানুষের মেন্টালিটিকে তারা কিনে নিয়েছে। ওই শিক্ষিত মানুষের মেন্টালিটিকে আমরা পাল্টিয়ে দিয়ে এই দেশে প্রমাণ করব ওই সমস্ত ডাবলির গোষ্ঠীর হলো চাপাবাজ, চাপাবাজ।
সুন্নিরা আগের চাইতে অনেক জাগ্রত হয়েছে। দেশের সুশীল সমাজও এখন বুঝতে পেরেছে ওদের মুখে ইসলাম আছে, অন্তরে ইসলাম। একমাত্র কথা কাজে মৌন সম্মতিতে ধ্যানে জ্ঞানে দলিলে আদিল্লাই কোরআন সুন্নাই ইজমা কিয়াস সার্বভৌমত্ব সুরক্ষাই ধর্মের সুরক্ষাই এই দেশের একমাত্র সুন্নিরাই হলো এই দেশের আপনজন। কথা বলেন। তাদের সঙ্গে যারা অপশক্তি তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। সুন্নিরা কি এখন দুই না এক? আর কি বিচ্ছিন্ন থাকবো? যে পীর বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করবে সে সুন্নি হোক, যদি বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করে আমরা গিয়ে পায়ে ধরে বলবো, বাজান ভাগ হয়েন না, এক থাকেন, এক থাকেন। আলাদা আলাদা থাকলে সব মার খাইবেন, একসাথে থাকলে আমাদের সামনে আসার সাহস পাবে না। এখন আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। যে হাতে লাঠি নিয়ে আসবে ওই মাজার ভাঙ্গার জন্য সেই হাত ভেঙ্গে বুড়িগঙ্গায় ভাসাই দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? রাষ্ট্রযন্ত্র সেই অপরাধীদেরকে বাহিরে ঘোরার সুযোগ দিয়েছে, তার মানে বুঝতে হবে রাষ্ট্রযন্ত্রের মাথার উপরে অপশক্তি ভার করেছে, অপশক্তি আসর করেছে। সেই রাষ্ট্রযন্ত্রেরও আমরা তদবির করতে হবে। রাষ্ট্রযন্ত্রকে পীর মাশায়েখরা ঝাড়ফুঁক দিতে হবে, তাইলে ওই অপশক্তি মাথার উপর থেকে ডিলেট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? বলুন, মাজারে কি সেজদা করি না জিয়ারত করি? আপনি কি বোঝেন না ফেসবুক কেন চালান আপনারা? ওরা যত জায়গায় আমাদেরকে আঘাত করবে সেই ফেসবুকে তাদেরকে ঘুরিয়ে দিবেন। ফেসবুকের জবাব ফেসবুকে হবে, কথার জবাব কথাই হবে, দলিলের জবাব দলিলে হবে। যদি তারা মনে করে লাঠি নিয়ে আসবে, সেই লাঠির জবাব লাঠিতেই হবে। এটা হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, লাখাই, মাধবপুর, চুনারুঘাট, সিলেট বিভাগ সুন্নিয়তের প্রাণ কেন্দ্র। কথা বলেন ঠিক? কারণ এই বিভাগে সুলতানুল আউলিয়া বাবা শাহজালাল রয়েছে।
কথা বলুন। তাহলে আমরা আজকে থেকে ওয়াদা, হাত তোলেন, বাঁচতে হলে একসাথে, মরলে কোন বাতিলের কাছে মাথা নত, আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় করি।
তাহলে আমরা আজকে থেকে ওয়াদা, হাত তোলেন, বাঁচতে হলে বাতিলের কাছে মাথা, আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় করি।
আসো, চিন্তা ভাবনা করে আমাদের সামনে আসার চেষ্টা করবা।
আসো, চিন্তা ভাবনা করে আমাদের সামনে আসার চেষ্টা করবা।
এই দেশ আউলিয়া কেরামের দেশ।
এই দেশ আউলিয়া কেরামের দেশ।
রাইট বললাম?
রাইট বললাম, রাইট বললাম।
আমি কি রাইট বললাম? এই বেটা এই দেশে ওলি আল্লাহরা না আসলে বেটা লেংটি পড়তি লেংটি, সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা চিনলি না।
দেশে ওলি আল্লাহ না আসলে বেটা লেংটি পড়তে লেংটি, সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা।
একমাত্র সুন্নিদের কাছে হিন্দু নিরাপদ, একমাত্র সুন্নিদের কাছে অন্য ধর্মের মানুষ নিরাপদ।
একমাত্র সুন্নিদের কাছে হিন্দু নিরাপদ, একমাত্র সুন্নিদের কাছে অন্য ধর্মের মানুষ।
আর ওরা যারা যায় উতলায়া হইরা মন্দিরের সামনে যে পূজার মধ্যে যে বসছে, এটা হইল ভোট নিবার লাগিয়া।
আর ওরা যারা যায় উতলায়া হইরা মন্দিরের সামনে যে পূজার মধ্যে যে বসছে, এটা হইলো ভূত।
এটা কি জানি তো? ভোট, ভোট।
ভোট, ভোট।
আমরা ভোটের রাজনীতিও করি না, নোটের রাজনীতিও করি না, আমরা প্রেমের রাজনীতি করি।
আমরা ভোটের রাজনীতিও করি না, নোটের রাজনীতিও করি না, প্রেমের রাজনীতি।
এরা ভোটের রাজনীতি আর নোট, নোট বুঝো, বান্ডেল বুঝো, নোট, নোট, নোটের রাজনীতি করে।
এরা ভোটের রাজনীতি আর নোট, নোট নোট, নোট, নোটের রাজনীতি করে।
নোটের রাজনীতিবিদরা এখন জোট বেঁধেছে।
নোটের রাজনীতিবিদরা এখন জোট বেঁধেছে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন, ডলার খায়া কালার পাল্টানো সব অপশক্তি একসাথে জোট বেঁধে সব
ডলার খায়া কালার পাল্টানো সব অপশক্তি একসাথে জোট বেঁধে সব শয়তানটি একসাথে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? তাদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই।
তাদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই।
সুন্নি বলেন জনতা, এই শব্দটা মার্কেট দিবেন, মার্কেট পাওয়াই দিবেন, এই শব্দটা ঘরে ঘরে পৌঁছাই দিবেন।
সুন্নি বলেন জনতা, এই শব্দটা মার্কেট দিবেন, মার্কেট পাওয়াই দিবেন, এই শব্দটা ঘরে ঘরে পৌঁছাই দিবেন।
সুন্নি, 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 সুন্নি।
সুন্নি,
আমরা তৌহিদি জনতা না, আমরা সুন্নি জনতা।
আমরা তৌহিদি জনতা,
তৌহিদি জনতা নাম দিয়ে কবর থেকে লাশ তুললে আগুন ধরাই দিছে, আর সুন্নি জনতারা প্রতিবাদ করেছে।
তৌহিদি জনতা নাম দিয়ে কবর থেকে লাশ তুললে আগুন, সুন্নি জনতারা প্রতিবাদ করে।
তার মানে বোঝা গেল সুন্নি জনতারাই এই দেশের রিয়েল হিরো, রিয়েল জনতা।
মানে বোঝা গেল সুন্নি জনতারাই এই দেশের রিয়েল হিরো, রিয়েল জনতা।
ঠিক না বলেন?
ঠিক তাহলে ইবাদত হবে কার?
তাহলে ইবাদত হবে কার? আমি মনে হয় একটু বেশি চিল্লাইছি, কিন্তু আমার আপনার বাইন্দা, আমার উনি যে মা বাপের ওয়াজ দিছে না, যাতে নরম ওয়াজ করে জায়গা ভাবছে, যাতে আমি কেউ কিছু না কই।
আমি মনে হয় একটু বেশি চিল্লাইছি, কিন্তু আমার আপনার বাইন্দা, আমার উনি যে মা বাপের ওয়াজ দিছে না, যাতে নরম ওয়াজ করে জায়গা ভাবছে যাতে আমি কেউ কিছু না কই।
আমি তাহিরির কি হাত বান দিবি, পা বান দিবি, মন বান দিবি কেমন হে?
আমি তাহিরির কি হাত বান দিবি, পা বান দিবি, মন বান দিবি।
আমারে কি এই উচিত কথা না বলতে পারলো তো আমার রাত্রে ঘুমই হইতো না। বাইতে তো যাই কই আজকে ইচ্ছা মতো দিয়াইছি, আর না দিতালে কই আজকে আর জুইত হইছে না।
বাইতে তো যাই কই আজকে ইচ্ছা মতো দিয়ে, আর না দিতালে কই আজকে আর জুইত হইছে না।
মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? আব্বা, ওলি আল্লাহদের উসিলা ধরা জায়েজ আছে না নাই?
ওলি আল্লাহদের উসিলা ধরা জায়েজ আছে।
কেউ মুরব্বী বাবা, বয়স কত?
মুরব্বী বাবা, বয়স কত?
70।
70।
দেখা দিতে যা 40-50-এর মতো। আল্লাহ আরো আয়াত দারাজ করে বেড়ারে। 70 বলে দেখা যা 40-50 মনে হইব।
70 দেখা যায় 40-50।
যাক আল্লাহ আরো হায়াত দারাজ করুক।
যাক আল্লাহ আরো হায়াত দারাজ করুক।
আপনার জীবনে আপনি দেখছেন নি কোনোদিন কবর থেকে লাশ তুললে শরীর আগুন ধরাই দিছে?
আপনার জীবনে আপনি দেখছেন নি কোনোদিন কবর থেকে লাশ তুললে শরীর আগুন ধরাই দিছে?
দেখছেন? তাহলে আর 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 কিছু দেওয়ার বাকি আছে?
তাহলে আর কিছু দেওয়ার বাকি আছে?
ও হনু কি তা বুঝুন না কার কাছে দেশ যাইতেছে?
ও হনু কি তা বুঝুন না কার কাছে দেশ যাইতেছে?
নিতারব, থাকতারতো না। আবার স্বপ্ন দেখতে পারবো, কিন্তু মাগার পূরণ হবে না। জবাব বুলেটে হবে না, জবাব ব্যালটে হবে ইনশাআল্লাহ। যেই দিকে যামু, একসাথে যামু, যার সাথে যামু, একসাথে যামু। কেন্দ্রীয় দিক নির্দেশনায় আপনাদের অপেক্ষা করতে হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেররা, পীর মাশায়েখরা যে সিদ্ধান্ত দিবে, আমরা সেই দিকে যাব, আর ভাঙ্গা ভাঙ্গা যাব না। যেহেতু আল্লাহর ওলির মাজারে আক্রমণ করে 90টা মাজার ভেঙে দিয়েছে, এই অপশক্তির কাছে দেশও দেওয়া যাবে না, ধর্ম দেওয়া যাবে না।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ! নারায়ে গাউসিয়া! শাহজালালের তলোয়ার! শাহপরানের তলোয়ার! মাসলাকে আলা হযরত!
জিন্দাবাদ, জিন্দাবাদ। মারহাবা জোরে বল। সেজদা পাওয়ার মালিক কে?